সেই মাওলায়ে তোমারে আমার মানুষ বানাইছেন কুকুর বানান নাই শূকর বানান নাই আবার আখিরি নবীর উম্মত বানাইছেন এত সুন্দর জীবন আমাকে দান করছে। আমার মতই তো কত মানুষ ওই যাও ডিআইটি মসজিদের বারান্দায় যাও বাইতুল মুকাররমে জুমার দিন গিয়ে দেখো পাও নাই ভিক্ষা করে দুটা চোখের পাওয়ার নাই বলে আমি অন্ধ আমার কিছু ভিক্ষা দাও আমার মাওলায় যদি তোরে অন্ধ বানাইতেন রে যুগল বল সারা রাত মোবাইলে নাচ গান কেমনে দেখি আমার মাওলায় যদি অন্ধ বানাইতেন কে তোরে চক্ষু দান করত আমার মাওলায় যদি তোরে বধির বানাইতেন কে তোরে আর সুস্থ করত কত মানুষ সুস্থ ছিল হঠাৎ করিয়া জ্বর আসছে বিছানায় পড়িয়া একটা সাইট নষ্ট হয়ে গেছে বিছানার থেকে এখন আর উঠতে পারে না কণ্ঠ শেষ জীবনটাই অর্ধেক হয়ে গেছে এখন ছেলেও ভালো জানে না মেয়েও ভালো জানে না ও আমার ফতুল্লা এলাকার মুসলমান বাবারা ও বৃদ্ধ বাবাজি ও যুব একটু চিন্তা করো বাবা আমরা নবীর আদর্শ মানতে গিয়া

ব্যবসা করে নামাজ তুমি কেন পারো না তোমার মতো কত যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না বলো তুমি কেন পারো না আসলে কি তোমার কপাল পুরিয়া গেছে নাকি কোরআন হাদিস মিথ্যা মনে করেছ যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে বের করে দাও আমিও দাড়িটা কেটে ফেলি নামাজ বন্ধ করে দেই যদি কোরআনে ভুল হয় সবই ভুল আল্লাহ ভুল আর যদি বলো না আল্লাহর কোরআন সত্য তো আল্লাহ আছেন সত্য গুনা নিয়ে কবরে গেলে আজাব হবে তাও সত্য নিয়ে যদি যাও তাও ওই কোরআনে জান্নাতের বায়ান চিনি ওই জাহান জাহান্নামের বায়ানা চিনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বলেছেন মনটাকে শুধু বুঝাইও রহমান হুজুর জন্য হাফিজ ভাই তো কৌমি মাদ্রাসায় যাইতে বলে নাই হাফিজুর রহমান তো তাবলিক নাগালে জাহান নামে যাবা বলে নাই কি বলছে স্কুলে পড়লেও নামাজ সারা যাবে না স্কুলে পড়িয়াও তো আমার মতো যুবক নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ গুনার কারণে আল্লাহ বুঝি আমার উপরে বেজার হয়ে গেল এখনো সময় আছে তলবার দরজায় ফিরে আসো আল্লাহ বারবার ডাকে আয় কই যাবি বান্দা আয় যেদিকেই যাবি জাহান নাম ছাড়া আর কিছুই নাই আমার দরজাটা শান্তির আর রহমতের দরজা কর জীবনের সব গুনাহ মাফ করে দিব বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নাও বেয়া করিও না শিক্ষকের দোয়া নাও বেয়া করিও না কেরামের পরামর্শ নিয়ে নামাজ পড়ো দাঁড়িয়ে রাখো মা বাবার দোয়া নিয়ে চলো চাকরি করো ব্যবসা করো হালাল ভাবে চলো হারাম খাইও না কারো হক নষ্ট করিও না কারো উপরে জুলুম করিও না যদি এমত অবস্থায় তুমি ন্যাক আমল নিয়ে কবরে যাইতে পারো তোমার কবর হবে জান্নাতের বাগান আল্লাহ আল্লাহ তালা আরামের বিছানা দিবেন ফেরেস্তার মাধ্যমে ঘুমানোর জন্য আর যদি বান্দা গুনার মজা পাইয়া গুনা করতে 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 আজরাইলের হাতে ধরা খাইয়াই যাও আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই বিছানায় শুয়া শুয়া গানের তার কানে লাগাইয়া গান শুনতেছ আজরাইল যদি এর মধ্যে আল্লাহ পাঠায় দেয় অবস্থা কেমন তোমার খারাপ হয়ে যাবে ইমান নাই আর আসবে না। ছাগলের চামড়া খুললে যেমন কষ্ট পায় একটা গুনাগার বেনামাজির রুহুটা যখন আজরাইল নেয় সেই কষ্ট শুরু হয়ে যায় আজরা দেখে এক হাত না শেখে আর এক হাত পা জমিনে মাথা আসমানে চক্ষু দুইটা বড় বড় এখানে গুনাগারের কলিজার মধ্যে কম্পন শুরু আর বানাইছেন ওই গুনাগারেরা জাহান নামের ছবিটা দেখায়া দেয় ও আল্লাহর বান্দা তুমি আমি তো মানুষের কাতারেই নাই যারা মানুষ ওই যে আমের কথা বলতেছিলাম রহমতের নবী যার কোনও কান্না করতেছেন আল্লাহর আদালতের হালাতের কথা চিন্তা করিয়া আম্মাজান যান আয়েশার দি আল্লাহু আন্হা বলেন নবীজিকে আমি জিজ্ঞাসা করলাম নবী আমার রুমে বৈশাখা দেন কেন নবী বলেন ও আয়েশা হাসরের ময়দানে আমার উন্নতির কি উপায় হবে এই চিন্তায় আমি কান্না করতেছি আম্মাজান বলেন ও নবী হাসরের মাঠটা কেমন হবে নবী বলেন আয়েশা এই জমিনটা হবে আমতের মাঠ আর আবার ময়দান হবে আল্লাহর বিচারলায় আদালত এই দুনিয়ায় তো বড় বড় মাস্তান্ত চলে গেল আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারে নাই নবীর একটা কথার মিথ্যা প্রমাণ করতে পারে নাই আল্লাহর নবী বলেন ওই হাদিস এখনো আছে কোরআন এখনো আছে আম্মা জানা এসাকে নবী বলেন কেয়ামতের ময়দান এমন এক অবস্থা হবে পুরো জমিনটা সমান হবে সূর্যটা এখন তো বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে তেমতের ময়দানে আল্লাহ অর্ডার করবে সূর্য নিচে নেমে আয় তোর যত মুখ আছে নিচে জমিনটা পুরিয়া তামাহা যাবে স্বর্ণ হবে না কেন জমিনটা পুরিয়া রূপা হবে না কেন পিতল হবে না কেন মহাসীর কেরাম বলেন স্বর্ণ রূপা তামা পিতল এগুলো হবে না জমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না রূপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না কিন্তু তামা এমন একটা ধাতু এক পার্শ্ব গরম হয়ে গেলে পুরাটাই গরম হয়ে যাবে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না সূর্যের এমন তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা হয়ে যাবে নবী কান্না করে আর বলে আয়সা অন্যদিকে জাহান্নের অব জাহান নাম চিল্লে বলবে আল্লাহ বে বেপরদাওয়ালা বেপর্দাওয়ালা গুণাগারে আমার পেটের মধ্যে আল্লাহ বলবে কর আমি বিচারটা শেষ করে নেই তারপরে তোর খোরাক আমি দিতেছি নবী বলেন জাহার নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই ফেরেস তারা গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাঁধো এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার দিকে তাই না রাখ ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আদালতের দিকে আগ আমি তো আর বিচার করতে পারবো না জাহান নামের আগুন এই মানুষগুলোকে প্যাটের মধ্যে নিয়ে আল্লাহর অর্ডারে ফেরেশ তারা জাহান নামের কলায় শিকল লাগাইয়া সত্তর হাজার কই এক একটা শিকলের গলায়। জাহান নামের ধরবে ধৈরা রাখতে পারবে না এত চিল্লানি দিয়া বলবে আল্লাহ বেনামাজি গুনাগার আমার খোরাক গুলো দাও ক্ষুধা পাক নবী বলেন আল্লাহ আর যখন ধরে রাখতে পারবে না তখন আমি মুহাম্মদের অন্তরে বড় মায়া আমি সাথে সাথে বলবো আল্লাহ জাহান্নামের নামে আমার উম্মত মনে হয় ধইরা ফলাইবে ফিরা আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় আমার উম্মত যদি জাহান নামে যায় আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাঁদিয়েন না আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহান নাম এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্ত্বনার জন্য একটু কুদরতি হাতের পানি ফেরস্তারে দিয়া বলবে জাহান নামের গায়ে সিটায় দাও যখন জাহান নামের গায়ে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেশ তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল যে জাহান নামের ধরে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিছো যে জাহান নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় ভাগতেছে কারণ কি এটা কি জমজমের বরকতি পানি না কি এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোনো পানি না তোমার বৃষ্টির পানি না কোনো সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেশতা এই পানি জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুণাগার উন্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উম্মতের আগুনার কথা স্মরণ করে কাঁপত মানুষ যখন ঘুমা যাইত আমার আশিকের কান্না শুরু হয়ে যাইত গভীর রাতে পরে বলতো দয়ার বালি আমার মতো গুণাগার এই জমিনে আর কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর না পাক্লা তোমার দেওয়া সূর্যের আলো পানি পাতা স্বপ্ন খাইয়া তোমার নাফার মানি করেছি আজ আমি গুণার কারণে মনে হয় আমার জাহাজ নাম সার উপায়ে নাই আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো লাঠি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বললে গ্রহণ করত না আমার গুডার খবর যদি আমার সন্তান জানত কোনদিন আমাকে পাতা বলতো না ও দায়ার মালিক যে তুমি কত দায়ার তুমি আমার সব গুডার খবর জানো ও আল্লাহ যুবকের আমার মাউবার কত স্মরণ করে ক্ষমা চাও আর আল্লাহরে বলো আমার মাওলা যে কেমন দেয় আর মাওলা ওরে জানালা বন্ধ করে মোবাইলের তারা যে গুটা ওই জানালার ভেতরের গুণার খবর মাও জানে না বাবাও জানে না ওরে আমার নাই রে বাবা আরে তোমার গুণার খবর যদি মা জানত ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালিক

আর ঘরে ঢুকাইবে না সাদা কাপনের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে এতদিন যে মা বাবার জন্য এত পাগল হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর্যায়ে আবার সাদা কবরে পেঁচে আমার পাশ বাগানে নিয়ে রহানা ওই কবরে অন্ধকার ঘর తి নাই কোন সাথী নাই ওই কবরে পাড়াইয়া পায়ায় মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন আমার ডানে মাটি বাবে মাটি সামনে বিছানি উপরে নিচে মাটি বাড়ি কই আমার গাড়ি সন্তান কই আমার মা বাবা কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই অন্ধকার কবরে দুইজন ফেরেস্তা চলে আনবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানা যাই ওরে গুনা তখন বলবে আদরি হা লা আদরি হা লা আদরি আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রবকে আমি চিনি না আমার ধর্ম কি জানি না মোহাম্মদ নবীকে আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করেছি আমি আল্লাহ কত খাওয়াইলাম আমার দাওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো নাই। বরং আমার না ফারমানি করেছে আলেমুল আমারা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে সুযোগ দেওয়া হবে না এর জাহান নামের শিকল কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহ রাগান্বিত হাফর মানের কবরের ভেতরে জাহান নামের আগুন লাগা দাও আল্লাহ রাগান্বিত হয়ে বলবে ও কবরের মাটি এই গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এমন ধরে তুই পাশের মাটি চাপ দিলে সহ্য করতে পারবি যুবক একটা মশার কামড় সইতে পারো না ব্যাতের বাড়ি সইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুড়া নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা ওরে ওলি আল্লাহ যারা ওনা কেরামদের বন্ধু বানাও এখনো সময় আছে তবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনা আর করবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না দাঁড়ি কাটব না আমার মাওলা আল্লাহ এজন্য বলেছেন না হইয়া মরণ এখনো সময় আছে তও বা করি নে স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা বা করো আর নামাজ ছাড়বানা দাঁড়ি কাটবানা বেপর দেয় চলবানা মা বাবার নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ বেজার হয়ে গেছে এখনো সময় আছে আল্লাহকে বল আল্লাহ দিলটা নরম বানা কত বলামের চোখে পানি তোমার আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার ওরে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া তো চাও আর বলো কান্না ভাই আমার জন্য একটু দোয়া করেন আমার গুনার কারণে আমার কলকটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া ফেরত যাবে না আল্লাহর কাছে তওবা করো মরিয়াও গেলে আর নামা না গুনা নিয়ে কবরে যাইবা না যদি তওবার নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও

يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب, رب ارحمهما كما

আবার তবা ভঙ্গি অবশে সে খাটি করি না অবশ্য সে খাটি বা

শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আর গুনা করবো না রে তওবার নিয়তে হাত তুললাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলব না